হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলো দেখি যে আমি নতুন চ্যানেল বা নতুন ব্লগে তোমাদের কী কী দেখাই। এখানে আমি আমার টিম নিয়ে বিউটি ট্রেনার এবং জোন ম্যানেজারের সাথে কাজ করছি। আমরা কিভাবে কাজ করি আমার রেগুলার লাইফের ব্লগটা তোমাদের সামনে।
আমাদের স্কিনটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। যখনই এর উপরে তুমি কোনো প্রোডাক্টস লাগাবে, আপনারা ইউজ করবেন, তো ওটা কি করে সঙ্গে সঙ্গে পেনিট্রেট হয়ে আমাদের স্কিনে ডিপার লেয়ারে চলে যায়। তো এটা এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আর এমন ফার্স্ট একটা ব্র্যান্ড আছে যে এই জিনিসটা লঞ্চ করেছে, আছে একটা পিক্সি বলে ব্র্যান্ডের এই পার্টটা আছে, বাট ও ক্লিনজিংয়ের জন্য কাজ হয়। আর
আরো এগিয়ে যেতে হবে আমাদের, তাই জন্যে দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে বিশ্বকাপ, বিশ্ব মিস ইন্ডিয়া তো হচ্ছে, কিন্তু বিশ্বকাপ
কি বললে তুমি? জিতেছে মেয়েরা, হ্যাঁ এটা গর্ব।
গর্ব, আমরা কতদূর এগিয়ে গেলাম মানে চিন্তা করা যায় না। সুতরাং আমরা আরো সুন্দরভাবে নিজেদের এগিয়ে নেওয়ার জন্য আমাদের এই ব্যবসাটা অবশ্যই এগোতে হবে এমনের হাত ধরে।
হুম
বেরোয়
Mix and match.
আমার আছে
কি বলে আছে, হ্যাঁ
ধরে না ধরে না, এইটা এখান থেকে খাও, এইখান থেকে নাও, এখান থেকে নাও, ওখানে যাও তুমি মামার কাছে যাও।
কিন্তু প্লাটিনাম ওইটাতেই কাজ
মা ওটা সস কিন্তু
যদি টোয়েন্টি এইট
দেখো অবস্থা।
এগুলো খাবে তুমি?
ওর অবস্থা শুধু ওই ওপরে সসটা নিয়ে নিল।
আঁচিল কেন হয় জানেন? আঁচিল যখন স্কিন স্কিন ঘষা খায় তখন আঁচিল বেরোয়।
স্কিনে স্কিনে মানে সেলে সেলে
সেলে সেলে না, স্কিন, হ্যাঁ সেলে সেলে ঘষা খায়, টিস্যুস ঘষা খায়, তখন এখান থেকে আঁচিল বেরোয়। এটা কখন হয়? যখন হঠাৎ করে কেউ রোগা রোগা হয় না, মোটা হচ্ছে, তখন দেখবে স্কিনটা ফ্যাট হয়ে যায়, ফ্যাটের কারণে ওইখানে ঘষা খায়, তখন হয়। বা যখন মুড়ে যায়, এই যে এজ হলে যেখানে স্কিন মুড়ে যায়, ভাঁজ পড়ে যায়, সেখানে দেখবে
এই দেখো, এই আবার তুলছে, ছবি তুলছে, বুঝেছো? এই দেখো খাবার ছবি এভাবে তোলে জানতাম না, জানো তো। ওই দেখো
রোদে বেরোলে
আমাদের গল্প আড্ডার গ্রুপ নয়, এটা আমার টিম, টিমের সাথে কাজ করছে।
তো আঁচিল ঠিক হয়? আঁচিল ঠিক হয়?
এই ঠাকুমা দিদিমার সাথে এসেছে।
ঠিক আছে,
ওখানে দেখো, ওখানে।
কিছু হোমিওপ্যাথি প্রোডাক্ট আছে, আমি জানি।
এই ধান্নাটা ওকে জিজ্ঞেস কর, ধান্নাটা কোথায়? ধান্নাটা না না, ধান্নাটা কোথায়? ধান্নাটা ওই যে ধান্না, ওই যে ধান্না, এই যে ধান্না, এই যে
বন্ধ করো, আর কোথায় দেবে?
এই ধান্না খুঁজছে, ঢাকনা, ঢাকনা নয়, ধান ধান্না খুঁজছে।
আচ্ছা, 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 একবার শুনে নিন অফারগুলো।
অফার অফার
অ্যানিউ অ্যানিউ যদি কেউ অ্যানিউ প্রোডাক্টস আড়াই হাজার টাকার কেনে তাহলে এই ব্যাগটা পাবে টু ফর্টি নাইনে।
এই ব্যাগটা পাবে কেউ যদি আড়াই হাজার টাকার প্রোডাক্ট।
আড়াই হাজার টাকার অ্যানিউ প্রোডাক্টস কিনলে টু ফর্টি নাইনে এই ব্যাগটা পাবে, পাউচ ব্যাগ।
অবস্থা, ও কি করছে দেখো।
এরপর যদি কেউ ওই পাঁচ হাজার টাকার অ্যানিউ প্রোডাক্ট কেনে তাহলে এইটাও পাবে প্লাস এটাও পাবে, ঠিক আছে, নাইনটি নাইনে।
সফট।
কতদিন পর্যন্ত ভ্যালিডিটি?
এর ভ্যালিডিটি বেশি দিন নেই, টিল স্টক লাস্ট, যতদিন স্টক আছে।
টিল স্টক লাস্ট বলেছে।
আর এইগুলো ইন্ডিভিজুয়ালি পারচেজ করা যাচ্ছে না, সেই জন্য অফারেই নিতে হবে।
এবি কি নিলে নে।
সিরামটা এটা কি মানে ছোট পাউচেস?
চলো একটা আমি খেয়ে নিচ্ছি।
আচ্ছা, এরপর ইনসেন্টিভস গুলো দেখে নিন। দশটা কালার আছে এবার, আর এর মধ্যে যা কালার আছে এইগুলো।
বাচ্চাটা লিপস্টিক লাগিয়ে দিচ্ছে আমাদের বিউটি ট্রেনারকে, বুঝেছো? এখানে সব লিপস্টিক ফিপস্টিক আছে।
জুয়েলারি পুরনো সেম যা আছে বইতেই আছে।
ওরে বাবা, লাগা।
ওইটা দেখি নাইনটি নাইন, ওটা কি?
আর না, আর না।
কোনটা?
এই যে আমাদের
এখান থেকে লাল, গোলাপি, কালো।
যেটা কত কিসের জন্য?
আচ্ছা, অ্যানিউ অফার আমি এটা বলে দিচ্ছি। অ্যানিউতে যদি কেউ পাঁচ হাজার টাকার অ্যানিউর প্রোডাক্টস কেনে তাহলে এই জিনিসটা এটা নাইনটি নাইনে পাবে, ঠিক আছে? এটা নাইনটি নাইনে।
এই
এটা কি করতে এটা কি করতে লাগে?
মিটিং চলছে আমাদের, মিটিং।
এটা হচ্ছে ইয়ে করাতে।
ওরে বাবা, খাবার এসে গেছে দেখো।
হেয়ার ব্যান্ড,
হ্যাঁ, হেয়ার ব্যান্ড না, হেড ব্যান্ড, ইয়ে করার জন্য।
খাবার এসে গেছে দেখো। এইটা হচ্ছে রিনা, রিনার বাড়িতে এসেছি আমরা।
এক মিনিট, এক মিনিট।
এই রিনা, এগুলো কি ধোকলা? ধোকলা এটা?
থার্টি নাইনটা কি বলুন তো?
ধোকলা, ধোকলা।
এটা হচ্ছে আমরা এখন ইয়ে দিচ্ছি, ওই পাউচ গুলো আমরা সবাইকে ট্রাই করার জন্য দিচ্ছি।
সবাই খাবার দেখেই ফটো তোলা শুরু
এই ট্রায়াল প্যাক গুলোর দাম হচ্ছে তোমার না
জোন ম্যানেজার এদিকে এই করছে আর আমরা সব
সেভেন পার্সেন্ট অফ আছে।
ওয়ান থার্টি নাইন করে M R P, one thirty nine, one ninety nine মোটামুটি। সেইখানে থার্টি নাইনে পাচ্ছে। এটা মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারে, যেটা মনে হবে সেটা নিতে পারে।
দিলাম, আর আমি ওই গিফটেরও দুটো পাচ্ছিলাম।
এগুলো সেরাম আছে আর ক্রিম আছে, ঠিক আছে? সবের আলাদা আলাদা স্যাশে আমরা বার করেছি। এটা ট্রায়াল প্যাক আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার হ্যাঁ, আমার
দুটো পাচ্ছেন।
খাচ্ছি আমি।
দুটো বললে আপনি দুটো পাবেন।
দুটো দুটো মানে এইটা
বেরোয়
মিক্স এন্ড ম্যাচ।
আমার
কি বলে ওটা? আছে, হ্যাঁ।
ধরে না, ধরে না, এইটা এখান থেকে খাও।
এখন ম্যাক্সিমাম স্কিনে এরকম
এইখান থেকে নাও, এখান থেকে নাও। ওখানে যাও তুমি, মামামের কাছে যাও।
কিন্তু প্লাটিনাম ওইটাতেই কাজ করে।
না, আমি
যদি টোয়েন্টি এইট ডেজ
দেখো অবস্থা।
আমার স্কিনেটা কিছু
এগুলো খাবে তুমি?
ওর অবস্থা শুধু ওই ওপরে সসটা নিয়ে নিল।
আঁচিল কেন হয় জানেন? আঁচিল যখন স্কিন স্কিন ঘষা খায় তখন আঁচিল বেরোয়।
স্কিনে স্কিনে মানে সেলে সেলে
সেলে সেলে না, স্কিন, হ্যাঁ, সেলে সেলে ঘষা খায়, টিস্যু ঘষা খায়, তখন এখান থেকে আঁচিল বেরোয়। এটা কখন হয়? যখন হঠাৎ করে কেউ রোগা রোগা হয় না, মোটা হচ্ছে, তখন দেখবে স্কিনটা ফ্যাট হয়ে যায়, ফ্যাটের কারণে ওইখানে ঘষা খায়, তখন হয়। বা যখন মুড়ে যায়, এজের এজ হলে স্কিন মুড়ে।
দেখো, এই আবার ছবি তুলছে, বুঝেছো? এই দেখো খাবার ছবি এভাবে তোলে জানতাম না, জানো তো। ওই দেখো
রোদে বেরোলে
আমাদের গল্প আড্ডার গ্রুপ নয়, এটা আমার টিম, টিমের সাথে কাজ করছি।
তো আপেল ঠিক হয়, আপেল ঠিক হয়।
এই ঠাকুমা দিদিমার সাথে এসেছে।
ঠিক আছে,
ওখানে দেখো, ওখানে।
কিছু হোমিওপ্যাথি প্রোডাক্ট আছে, আমি জানি।
এই ধান্নাটা ওকে জিজ্ঞেস কর, ধান্নাটা কোথায়? ধান্নাটা না না, ধান্নাটা কোথায়? ধান্নাটা ওই যে ধান্না, ওই যে ধান্না,
কিনা কিনা
এই যে ধান্না, এই যে এই ধান্না খুঁজছে, ঢাকনা, ঢাকনা নয়, ধান ধান্না খুঁজছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার শুনে নিন অফারগুলো। অ্যানিউ অ্যানিউ যদি কেউ অ্যানিউ প্রোডাক্টস আড়াই হাজার টাকার কেনে তাহলে এই ব্যাগটা পাবে টু ফর্টি নাইনে।
এই ব্যাগটা পাবে কেউ যদি আড়াই হাজার টাকার প্রোডাক্ট।
আড়াই হাজার টাকার অ্যানিউ প্রোডাক্টস কিনলে টু ফর্টি নাইনে এই ব্যাগটা পাবে।
অবস্থা ও কি করছে দেখো।
পাউচ ব্যাগ। এরপর যদি কেউ ওই পাঁচ হাজার টাকার অ্যানিউ প্রোডাক্ট কেনে তাহলে এইটাও পাবে প্লাস এটাও পাবে, ঠিক আছে? নাইনটি নাইনে।
এটা সফট।
কতদিন পর্যন্ত ভ্যালিডিটি?
এর ভ্যালিডিটি বেশি দিন নেই, টিল স্টক লাস্ট, যতদিন স্টক আছে।
টিল স্টক লাস্ট বলেছে।
আর এইগুলো ইন্ডিভিজুয়ালি পারচেজ করা যাচ্ছে না, সেই জন্য অফারেই নিতে হবে।
এবি কি নিলে নে।
সিরামটা এটাকে মানে ছোট পাউচেস।
চলো একটা আমি খেয়ে নিচ্ছি।
আচ্ছা, এরপর ইনসেন্টিভস গুলো দেখে নিন। দশটা কালার আছে এবার, আর এর মধ্যে যা কালার আছে এইগুলো।
বাচ্চাটা লিপস্টিক লাগিয়ে দিচ্ছে আমাদের বিউটি ট্রেনারকে, বুঝেছো? এখানে সব লিপস্টিক টিপস্টিক আছে।
জুয়েলারি পুরনো সেম যা আছে বইতেই আছে।
ওরে বাবা, লাগা
ওইটা দেখি নাইনটি নাইন, ওটা কি?
আর না, আর না।
কোনটা?
এই যে আমাদের
এখান থেকে লাল, গোলাপি, কালো।
এই যেটা কত কিসের জন্য?
আচ্ছা, অ্যানিউ অফার আমি এটা বলে দিচ্ছি। অ্যানিউতে যদি কেউ পাঁচ হাজার টাকার অ্যানিউর প্রোডাক্ট কেনে তাহলে এই জিনিসটা এটা নাইনটি নাইনে পাবে, ঠিক আছে? এটা নাইনটি নাইনে।
এই
এটা কি করতে এটা কি করতে লাগে?
মিটিং চলছে আমাদের, মিটিং।
এটা হচ্ছে ইয়ে করাতে।
ওরে বাবা, খাবার এসে গেছে দেখো।
Hair band.
হ্যাঁ, হেয়ার ব্যান্ড না, হেডব্যান্ড, এই ইয়ে করার জন্য।
এসে গেছে দেখো। এইটা হচ্ছে রিনা, রিনার বাড়িতে এসেছি আমরা।
এক মিনিট, এক মিনিট।
এই রিনা, এগুলো কি ধোকলা? ধোকলা এটা?
এটা থার্টি নাইনটা কি বলুন তো?
ধোকলা, ধোকলা।
এটা হচ্ছে আমরা এখন ইয়ে দিচ্ছি, ওই পাউচ গুলো আমরা সবাইকে ট্রাই করার জন্য দিচ্ছি।
সবাই খাবার দেখেই ফটো তোলা শুরু
এই ট্রায়াল প্যাক গুলোর দাম হচ্ছে তোমার না
জোন ম্যানেজার এদিকে এই করছে আর আমরা সব।
সেভেন্টি সেভেন পার্সেন্ট অফ আছে।
ও এটাও
ওয়ান থার্টি নাইন করে M R P, one thirty nine, one ninety nine মোটামুটি সেইখানে থার্টি নাইনে পাচ্ছে।
হ্যাঁ মা কোনটা হ্যাঁ,
এটা মিক্স অ্যান্ড ম্যাচ করে নিতে পারে, যেটা মনে হবে সেটা নিতে পারে।
দিলাম। আর আমি ওই গিফটেরও দুটো পাচ্ছি না।
এগুলো সেরাম আছে আর ক্রিম আছে, ঠিক আছে? সবের আলাদা আলাদা স্যাশে আমরা বার করেছি। এটা ট্রায়াল প্যাক আড়াই হাজার।
হ্যাঁ, আড়াই হাজার হ্যাঁ, আমার
পাচ্ছেন।
পাচ্ছি আমি।
দুটো বললে আপনি দুটো পাবেন।
দুটো দুটো মানে এইটা
ওর মনে জিনিস চলে
আর এক কাপ করে চা এসে গেল, চিপস এসে গেল। হ্যাঁ, মানে খাওয়াই খাওয়া চলছে, আমাদের তো মিটিং না, খাওয়াই খাওয়া চলছে।
আমার লাগবে না, আমার লাগবে না।
না খাবে? ও আলাদা দিতে হবে তোমাকে, আলাদা দিতে হবে। ওরে বাবা, আলাদা না দিলে খাবে না। তাহলে আমাদের খাওয়া হয়ে গেল, যাও তুমি আর খেতে পারলে না, খাওয়া হয়ে গেল। এই নাও, হ্যাঁ এটা খাও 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 খাও, দেখি দেখি কিরম করে খাও। ও মা, ওই যে খাচ্ছে দেখো, ওই দেখো খাচ্ছে, ওই কে নিল?
অ্যাক্টিং করে।
হ্যাঁ,
এটা দিয়ে একটু মুখ মুছবো।
ওই এটা কে?
এটা রিইউজেবল নয়, হ্যাঁ, একবার ইয়ে হয়ে গেলে ব্যাস শেষ। একটা
ওই কন্টেইনার থেকে বের করলে ব্যাস।
ওই বের করার পর এটাকে ভালো করে সবসময় ইয়ে করে রাখবেন, নাহলে
ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পরেই করতে বলছে।
ওটা দিয়েও।
আরে এগুলো অন্য ইয়েতেও পাওয়া যায়, আমি ওই জুডিও থেকে কিনে
সে আবার আবার এও দেখছে।
এই জিনিসগুলো বড় বড় ইয়ে পাওয়া যায় না, আমাকে তো আমার এইটা দিয়ে এইটা সেই জিনিসটা না, কাজটা
এটা স্ক্রাবের কাজ করছে, এটা স্ক্রাবেরই কাজ করছে।
আর চোখের তলায় না এটা যাবে না, চোখের তলায় না, না।
মাঝখান দিয়ে আবার মেখে টেকে নিল।
ঠিক আছে তো?
ওমা সব নিয়ে নিচ্ছে ওখান থেকে নিয়ে আবার বাটি, হ্যাঁ বাটিতে আবার জড়ো করছে। এই ওখান থেকে বাটিতে দিয়েছে, আবার নিয়ে নিল কটা, নিয়ে আবার হাত চাপা দিয়ে রেখেছে। বুঝলে, আমরা সব কাজকর্ম করছি কিন্তু। আরে কোনোদিন পাইনি তো, কোনোদিন পাইনি তো, এই জন্য এ করেছে কি চোখের উপরেও দিয়ে দিয়েছে।
না না, আমি জুডিও থেকে এনে লাগাই, কিন্তু সেটা অন্য
অন্য
জুডিও আলাদা।
হ্যাঁ একই মানে জিনিসগুলো।
আপনার এই মাসে কি টাইটেল আছে সেটা এখনো অবধি এখনো অবধি সবাই ক্যান্ডিডেটই থাকবেন।
হ্যাঁ, কাজে অর্ডার করিনি সেই জন্য।
তারপর গত মাসের কি টাইটেল ছিল? M one M.
মোবাইলটা যেরকম একটা কোড এসে আমিও মোবাইল নিয়ে কাজ করছি।
ওইটা তো
এই যে এইটা নিয়ে আমরা শিখছি আজকে, নতুন একটা কিছু কোম্পানি থেকে দিয়েছে।
অ্যাভনের নভেম্বর মাসে গিফট এটা। কেউ যদি আড়াই হাজার টাকার সুপ্রিম কোয়ালিটি জিনিস অ্যানিউর প্রোডাক্ট তোলে, মানে স্কিন কেয়ারের প্রোডাক্ট, তাহলে এই পাউচ ব্যাগটা সে পাবে গিফট হিসাবে টু ফোর নাইনে। তো সেই জন্য বন্ধু তোমাদের জন্য পাউচ ব্যাগটা দেখালাম। কত জায়গা দেখো, পাশে একটা চেন আছে, দুটো মোবাইল রাখার জায়গা আছে এবং অনেক কিছু, ছোটো একটা বোতাম, বোতল, মোবাইল ব্যাগ, পার্স, তারপরে তোমার টাকা পয়সা জিনিস, রুমাল, সমস্ত কিছু আমাদের মেকআপের জিনিসও এসে যাবে। বেশ বড় আছে ব্যাগটা, গোল্ডেন কালারের, আর ভীষণই সুন্দর দেখতে। এটা কিন্তু ঠিক পাউচ ব্যাগ বলবো না, এটাকে হ্যান্ড ব্যাগই বলবো, কেন বেশ বড়। তোমাদের জন্য দেখালাম, দেখো, এবং সবাই অর্ডার তাড়াতাড়ি। বন্ধুরা এটা এ মাসে আছে গিফট হিসাবে পাঁচ হাজার টাকা সেল দিলে একটা ব্যাগ পাবে, প্লাস এটা আমরা যখন ফেসিয়াল করি চুলটাকে বাঁধতে লাগে না, এটা সেই কাজের ভীষণই সফট।
যারা যারা কালকে আমার টিম থেকে আমি এটা রেখেছিলাম, যারা যারা অর্ডার করবে তাদের তাদের কিছু সামান্য হলেও একটা গিফট দেবো। কালকে টুম্পা এই টিম থেকে করেছে, তো কাজের গিফট, গিফটটা খুব কাজের কিন্তু।
গিফট সবসময় দামি, সে যেই হোক। হ্যাঁ, গিফট হলেই দামি, ওটা ছোট বড় কিছু না।
হ্যাঁ, তা টুম্পা কালকে অর্ডার করেছে প্রায় চার হাজার টাকার মতো অর্ডার করেছে টুম্পা, তাই জন্য টুম্পাকে আমি একটা ওই সাথী, জলের সাথী দিয়ে দিয়েছি।
thank you. হ্যাঁ একদম,
যেখানে যাবে নিয়ে যাবে সাথে। হ্যাঁ, আর একটা দিচ্ছি আমি গিফট, সেটাও তো একটা মানুষ এত খাটে আমাদের জন্য, রিনা এসো।
হ্যাঁ
আমাকে জল খেতে দেবে? হ্যাঁ, কালকে রিনা সরে একটু তুমি ওপাশটা দাঁড়াও, রিনাকে এখানে দাঁড় করাও।
হ্যাঁ হ্যাঁ
রিনা মানে রিনার তুলনা নেই, রিনা এত সুন্দর একদম নিস্তব্ধভাবে কাজ করে।
হ্যাঁ, তুলনাহীন একজন মানুষ।
তো রিনার কাজে খুশি হয়ে আমি রিনাকে একটা গিফট দিচ্ছি।
হুম।
ঠিক আছে, ভিডিও করেছিস? হ্যাঁ ঠিক আছে, তাহলে হাততালি দাও, হাততালি।
হ্যাঁ, হাততালি। আমার একটা দিলে না, কাজে খুশি, ওটা কাজ না করার জন্য খুশি।
সবাই অ্যাভনের কাজ করছে, সবাই ব্যস্ত কাজে। অ্যাভনের কাজ হচ্ছে, এই যে জোন ম্যানেজার একটা কিছু শেখাচ্ছে, জোন ম্যানেজার কিছু একটা শেখাচ্ছে রিনাকে, ওইদিকে সায়ক শেখাচ্ছে টুম্পাকে, ওইদিকে এরা দুজন দুজনকে কি শেখাচ্ছে কি জানি জানি না।
তোমার ফোন নাম্বার এখনো দেওয়া আছে।
চোখ বন্ধ করো, চোখ মুখটা তোলো, চোখ বন্ধ, হাতটা আগে করো, হাত আগে করো, হাত
মিটিং শেষ হয়ে গেছে। এই যে নাতনিকে নিয়ে ঠাম্মি এসছিল, ঠাম্মি না দিদিমা এসছিল, এর সঙ্গে আমরা সারাক্ষণ খুব হই হুল্লোড় করি।
আর একটা বন্ধ করো, হাত বন্ধ করো, হ্যাঁ চোখ খুলবে না কিন্তু, এইবার চোখ খোলো।
দেখো এটা মিটিংয়ের শেষে ওর সঙ্গে মজা করছি।
কি বলবে বলে দাও, কি বলতে হয়?
Thank you বলো, thank you.
ওই তো ডার্ক স্পট একটু দেখা যাচ্ছে। দাও আমি খুলে দিই।
এটা কি দেখো, তোমার সাইজে, এটা তোমার সাইজে,
আমি খুলে দিই। কি দেখো, খাওয়া মাত্র মাথায় ঝিনঝিন করবে একদম।
এটা তোমার, তোমার দেখো এটা তোমার সাইজের।
এইটার এত দাম?
কোনটা? হ্যাঁ কত কত এখানে লেখা রয়েছে দেখো, অরিজিনাল দাম উপরে লেখা থাকে, আর
নোনতা নোনতা ভালো খেতে, খাও খাও।
এটা অরিজিনাল দাম ওয়ান রিনার বাড়িতে এসছি, প্রচুর গাছ করে তো, ওই গাছ দেখতে এসছি। এটা
এই যে এটাই তো ফ্ল্যাশ সিম্বল।
চার রকম ফুল আছে বোগেনভেলিয়া।
হ্যাঁ দেখছি তো তাই, কি সুন্দর হয়েছে।
আর ওটা অ্যাডেনিয়াম।
এক মিনিট এক মিনিট দাদা মা,
হয়নি তো?
সব হয়েছে, বাড়িয়ে দিল।
আচ্ছা
হ্যাঁ, এটা কালারটা এই দেখো, ওইখানে ডিপ কালার, এটা থোকা।
হ্যাঁ কি সুন্দর হয়েছে।
আমি তো ফুলকপি থেকে আরম্ভ করে ইয়ে
ওপরে ওপরে চাঁদ আছে, বাহ চাঁদটাও খুব সুন্দর আসছে।
রূপা দিদি, ফুলকপি থেকে আরম্ভ করে সব করি।
হুম তাই ফুলকপিও করো?
হ্যাঁ, ফুলকপিও করি।
ও
আমার তো মাটি রেডি হয়ে গেছে, আমি বসাবো।
তাহলে তোমার বাড়ি গিয়ে ফুলকপি খেয়ে আসতে হবে, বুঝেছো?
এবার বসাইনি, এখন বসাবো।
আচ্ছা বসিও তারপরে। কত গাছ দেখো। এটা হচ্ছে রিনার বাড়ি, একটা ফুল গাছ আছে রিনার বাড়ি। পেছনে দেখো একটা পুকুর, অন্ধকার যদি পুকুরটা দেখা যাচ্ছে না। এই যে এ নিচে, হ্যাঁ হ্যাঁ অন্ধকার তো অল্প হালকা হালকা দেখা যাচ্ছে।
আমার দেখা যাচ্ছে ভূত। হাই,
হ্যাঁ এখানে বেশি লাইট তো নেই। এই যে রিনা এখন আবার এই যে চারা গাছের,
এই যে কারি পাতা চারা নেবে বললো তো, তো নিচে একদম ইয়ে হয়ে রয়েছে।
হ্যাঁ
এটা এর থেকে
ও এখন কাকে চারা দেবে তাই জন্য খুঁজছে, দেখো অবস্থা।
আমাকেই দেবে মিনুকে।
ও মিনুকে দেবে, এই যে মিনু, মিনুকে দেবে তাই। এই রিনা আমাকে এই ডাল দিও তো একটু, এই ডাল তো ডাল দিলে হয়ে যায় তো,
সুন্দর। হ্যাঁ, ডাল দিলেই হয়ে যায়।
হ্যাঁ, এ
দিও না আমাকে
হ্যাঁ, নিয়ে যাবে।
মাথা কেটে
দিনে।
মাথা কেটে একটু বসালেই হয়ে
বসালেই হয়ে যায়।
তা এখন তো কাটবে না।
যায়। এখন না কাটবে, এগুলো একটু বড় হোক।
অসাধারণ লাগছে।
আসছে আর আসছে।
বলে
এইবার আমরা চলেছি বুঝেছো কল্যাণী হাইওয়ে দিয়ে, কল্যাণী হাইওয়ে দিয়ে চলেছি। এই যে কল্যাণী হাইওয়ে, এক জায়গায় একটু দাঁড়িয়ে আমরা এখন ভিডিও ফটো তুলছে, ফটো তুলছে। এই যে কল্যাণী হাইওয়ে, এটা বাইপাস দিয়ে আমরা একটু গিয়ে মেন রোডে মিশবো। এই যে কল্যাণী হাইওয়ে দেখতে পাচ্ছ? আমার মুখে শ্যাডো পড়ে গেছে। এই যে কল্যাণী হাইওয়ে, এটা অবশ্য কল্যাণী হাইওয়ে না, এটা বাইপাসের রাস্তাটা, যে কল্যাণী হাইওয়ে।
পাশে তো কল্যাণী হাইওয়ে ঠিকই তো আছে, আমরা সার্ভিস রোডে আছি।
হ্যাঁ কল্যাণী হাইওয়ের পাশেরটা, আর সার্ভিস রোডে আছে। হ্যাঁ আর এখান থেকে ভিডিও করব তোমাদের জন্য, ভিডিও করতে করতে যাব।
বলে
এইবার আমরা চলেছি বুঝেছো কল্যাণী হাইওয়ে দিয়ে, কল্যাণী হাইওয়ে দিয়ে চলেছি। এই যে কল্যাণী হাইওয়ে, এক জায়গায় একটু দাঁড়িয়ে আমরা এখন ভিডিও ফটো তুলছে, ফটো তুলছে। এই যে কল্যাণী হাইওয়ে, এটা বাইপাস দিয়ে আমরা একটু গিয়ে মেন রোডে মিশবো। এই যে কল্যাণী হাইওয়ে দেখতে পাচ্ছ? আমার মুখে শ্যাডো পড়ে গেছে। এই যে কল্যাণী হাইওয়ে, এটা অবশ্য কল্যাণী হাইওয়ে না, এটা বাইপাসের রাস্তাটা, যে কল্যাণী হাইওয়ে।
পাশে তো কল্যাণী হাইওয়ে ঠিকই তো আছে, আমরা সার্ভিস রোডে আছি।
হ্যাঁ কল্যাণী হাইওয়ের পাশেরটা, আর সার্ভিস রোডে আছে। হ্যাঁ আর এখান থেকে ভিডিও করব তোমাদের জন্য, ভিডিও করতে করতে যাব।